বিজিতের সঙ্গে কানেক্টেড জানতে পেরে টোটিনিকে তুলে নিল স্পেশাল ব্রাঞ্চের অফিসার বলরাম দেব ও মায়া। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পরশুরাম তার টিম নিয়ে বিজিতের একটা ক্যাফেতে আসে। সেখানে ক্যাফেটা সামলাচ্ছিল মন্টু নামের একটা গুন্ডা, সেটা বিজিতের ডান হাত। এরপরে দেখা যায় গুন্ডাটিকে ধরে বলতে থাকে, কি ব্যাপার, এই এই ক্যাফের মালিককে বিজিত লাহিড়ী? তখন দেখা যায় লোকটি বলতে থাকে, এই ক্যাফের মালিক আমি নিজেই। তখন দেখা যায় বলরাম দেব বলতে থাকে, সত্য করে বল, তোকে যা যা জিজ্ঞেস করা হচ্ছে তা তার উত্তর দে। বিজিত লাহিড়ীর আসল পরিচয় কি আর বিজিত লাহিড়ী কিসের সঙ্গে যুক্ত বলতো? এদিকে দেখা যায় টোটিনিকে সব খবর আগে থেকেই সেখান থেকে একজন দিয়ে দেয়। এরপরে টোটিনি সবটা শুনে অবাক হয়ে যায়। এরপরে বলতে থাকে, কি ব্যাপার, ওরা কি করে এই এই ক্যাফেটার সন্ধান পেল আর আর কি করে বা সেখানে পৌঁছলো, আমাকে সবটাই জানতে হবে। এদিকে দেখা যায় টোটিনি ফোনে সব খবর নিচ্ছিল। ঠিক তখনই সত্যজিৎ মুখার্জি বলতে থাকে, টোটিনি তুমি কি নিয়ে কথা বলছো আর তোমার মুখে বিজিতের কথা শুনলাম মনে হলো? তখন আয়ুষী বলতে থাকে, ও তো এখন সবসময় সবসময় আমার হাজবেন্ডকে নিয়েই কথা বলে, কারণ ও তো জেলাস, ওর হাজবেন্ড তো অনেক পোর আর আমার হাজবেন্ড তো অনেক রিচ। ও আমার হাজবেন্ডকে সবসময় জেলাস ফিল করে, এজন্য এজন্য ও সবসময় আমার হাজবেন্ডের নামই মুখে জপ করছে। এরপরে দেখা যায় লাট্টু বলতে থাকে, আচ্ছা তোমরা আমার মাম্মিকে আমার পাকে এত অপমান করো কেন বলো তো? এদিকে দেখা যায় অফিসে চলে আসে বলরাম, মায়া ও পরশুরাম। এরপরে টোটিনি এদিকে সত্যজিৎকে বলতে থাকে, তোমাদের যা মনে হবে তাই, তোমরা তোমরা যা ভাবছো সেটা একদমই ঠিক নয়। আমি আমি আমার বোনের সংসারটা বাঁচানোর জন্যই, ওর জীবনটা বাঁচানোর জন্যই এমনটা করছি। ওর ওর কোনো ক্ষতি আমি হতে দেব না, কারণ আরাধ্যা, আয়ুষী সবাই আমার বোন, আমি ওদেরকে নিজের বোন মনে করি। তখন দেখা যায় আরাধ্যা বলতে থাকে, তুই যদি সত্যি আমাদের বোন মনে করতি তবে আমাদের জীবনে এতটা এতটা ঝামেলা পাকাতি না। এদিকে দেখা যায় বলরাম পরশুরামকে বলতে থাকে, তুই যে সেখানে গিয়ে লোকটাকে জেরা করলি, এ খবরটা যদি টোটিনি পেয়ে যায় তখন কি হবে বলতো? তখন তো শিবপ্রসাদ বলতে থাকে, আমি তো চাই যে টোটিনি এ খবরটা পেয়ে কিছু একটা রিয়াক্ট করে ভুল করে বসুক, তখনই আমি ধরে ফেলবো ও কিসের সঙ্গে যুক্ত আর কি করতে চাইছে। এরপরে দেখা যায় তখন মায়া বলতে থাকে, বস তুমি তোমার বউকে সন্দেহ করছো? আমার অনেক হাসি পাচ্ছে। তুমি তো তোমার বউকে অনেক ভালোবাসো, তবে কেন সন্দেহ করছো? এরপরে দেখা যায় টোটিনি ফোন করে শিবপ্রসাদকে বলতে থাকে, তুমি কোথায়? তোমাকে তো বাড়িতে আসতে বলা হয়েছিল, বাড়িতে আসবে না? তখন লাট্টু বলতে থাকে, আচ্ছা পা, আচ্ছা পা, তুমি তো আমার হিরো, তাই না? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ পা, আমি তোমার হিরো আর তুমিই আমার হিরো। এরপরে দেখা যায় তখন লাট্টু বলতে থাকে, পা তুমি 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 কখন আসবে? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ পা, আমি কাজ শেষ করেই আসছি। তখন লাট্টু বলতে থাকে, পা তুমি একটু চালু এসো, কারণ এখানে সবাই মাম্মিকে অপমান করছে, সবাই মাম্মিকে অপমান করছে, তুমি তাড়াতাড়ি এসে আমাদের এখান থেকে নিয়ে যাও। তখন দেখা যায় তটিনী লাট্টুকে বলতে থাকে, বাবা এভাবে বলতে হয় না, ওনারা তো গুরুজন, ওনারা আমার গুরুজন, আমাকে কথা শোনাতেই পারে, এজন্য বাবাকে নালিশ করতে হয় নাকি? তখন দেখা যায় ওপাশ থেকে শিবপ্রসাদ বলতে থাকে, পা তোমার মাম্মিকে ফোনটা দিয়ে দাও তো। তখন দেখা যায় লাট্টু বলতে থাকে, জানো পা, সবাই মিলে বলছে তুমি অনেক পোর আর ওরা সবাই রিচ। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, বলুক না, ওরা তো ধন দৌলতের দিক থেকে রিচ, কিন্তু মনের দিক থেকে অনেকটা পোর, আর আমরা মনের দিক থেকে অনেক রিচ, বুঝতে পেরেছো? আর তুমিও মনের দিক থেকে রিচ হওয়ার চেষ্টা করো বাবা। তখন দেখা যায় লাট্টু ও পিকু দুজনেই বলতে থাকে, হ্যাঁ পা, আমরাও এটাই চাই, আমরাও চাই যে আমরা মনের দিক থেকে রিচ হব, আমরা ওদের মতো ব্যাংক ব্যালেন্স দিয়ে রিচ হব না। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ আমিও তো এটাই বলছি, তোমরা আমার লক্ষ্মী পা। তখন দেখা যায় শিবপ্রসাদের কথা শুনে হাসতে থাকে তটিনী, লাট্টু ও পিকু। এরপরে লাট্টু ও পিকু বলতে থাকে, পা তুমি তাড়াতাড়ি এসো, আমরা এখানে তোমার জন্য অপেক্ষা করছি। তখন দেখা যায় তটিনী বলতে থাকে, বাচ্চারা কি বলছে শুনতে পাচ্ছ তো, তাড়াতাড়ি এসো, বাড়িতে মা তোমার জন্য নিজের হাতে রান্না করেছে, খেয়ে খেয়ে যাবে। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে, আমি আসছি, আমি সময় মতো আসবো। তখন দেখা যায় তটিনী বলতে থাকে, হ্যাঁ সময় মতো আসার চেষ্টা করবে, আর এক্ষুনি আসবে, একটুও দেরি করবে না, তোমার কাজ পরে, আগে বাড়ি ফিরে খাওয়া দাওয়া শেষ করে তারপরে তোমার যেখানে যাওয়া দরকার তুমি সেখানে যেও, আমি তোমাকে বাধা দেব না। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আসলে হাতের কাজটা সেরে আসি। তখন তটিনী বলতে থাকে, না আমি তোমাকে বললাম তো আগে তুমি বাড়িতে ফিরবে, তারপরে বাচ্চাগুলো না খেয়ে আছে, তুমি বুঝতে পারছো না? এই বলে ফোনটা কেটে দেয়। এরপরে দেখা যায় বলরাম ও মায়া বলতে থাকে, আচ্ছা বস, তুমি যে বললে যে তোমাদের মধ্যে নাকি অনেক দূরত্ব বেড়ে গেছে, আমি তো কিছুতেই বুঝতে পারছি না কোথায় তোমাদের দূরত্ব বেড়েছে, তোমাদের তো একটুও দূরত্ব বাড়েনি, তোমাদের মধ্যে আরও মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছে, তোমরা নিজেদের মধ্যে বন্ডিং তৈরি করে নিচ্ছ, তোমরা একে অপরকে কোনোভাবে ভুল বোঝো না, তোমরা নিজেদের মধ্যে সবটা ঠিক করে নাও। দরকার হলে তুমি তটিনীর সঙ্গে কথা বলো, তটিনীকে সবটা বলো যে তটিনী তুমি আমাদের সঙ্গে কোঅপারেট করো, যদি কোঅপারেট করো তবে তোমার হাজব্যান্ডের সুনামটা আরও বাড়বে। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আমি কারো থেকে দয়া নিই না, এটা তুমি ভালো করেই জানো মায়া, তাই বলছি এরকম কথা বলো না। আর টোটিনিকে আমি নিজেই ওর পরিচয় খুঁজে বের করব। তখন দেখা যায় বলরাম বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ পরশুরাম, তুই চিন্তা করিস না। এরপরে দেখা যায় শিবপ্রসাদ কাঁদতে থাকে। তখন বলরাম বলতে থাকে, এভাবে কান্না তোর পক্ষে মানায় না। তুই এভাবে কাঁদছিস কেন? তুই হচ্ছে কমন ম্যান পরশুরাম, এভাবে তোর কি কাদা কাদা মানায় বলতো? এভাবে কাঁদলে কেউ দেখলে বলবে যে কমন ম্যান পরশুরাম কাঁদছে, তার চোখের জল একটুও মানায় না। তাই বলছি তুই চোখের জলটা মোছ। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, জানিস আমার কত সুন্দর করে গড়ানো সংসার, যদি এটা ভেঙে যায় আমি একদম মরে যাব। আমি বাচ্চাগুলোকে কি জবাব দেব যদি টোটিনিকে আমার তুলতে হয়? তখন দেখা যায় বলরাম বলতে থাকে, এটা ছাড়া করার কিছুই নেই। টোটিনি যদি সত্যি বিজিতের সঙ্গে কানেক্টেড থাকে তবে টোটিনিকে আমাকে অবশ্যই তুলতে হবে। তুই তো টোটিনির সামনে যেতে পারবি না, তাই আমি আর মায়াই তোর কাজটা করে দেব, তুই আড়াল থেকে সবটা সামলাবি। তখন শিবপ্রসাদ বলতে থাকে, কি আর করার, এটা তো করতেই হবে, কারণ টোটিনি যদি সত্যি কোনো অপরাধের সঙ্গে যুক্ত থাকে তবে তো আর আমি টোটিনিকে রক্ষা করতে পারবো না, কারণ আমি তো অপরাধকে প্রশ্রয় দিতে পারি না, আমি তো অপরাধকে প্রশ্রয় দিতে জানি না, তাই না? এদিকে দেখা যায় সত্যজিৎ বলতে থাকে, কোনো না কোনো ব্যাপার তো অবশ্যই আছে, এ টোটিনি কোনো না কোনো ঘোল পাকাচ্ছে, এটা আমাকে খুঁজে বের করতে হবে। তখন আরাধ্যা ও আর কাবির বলতে থাকে, আপনার মেয়েটা অনেক অনেক মিস্টেরিয়াস, ওর মধ্যে অনেকটাই অনেকটাই কেমন যেন অদ্ভুত অদ্ভুত জিনিস আছে, যে ও কিছু একটা লুকোচ্ছে, আপনার আমার থেকে সবার থেকে ও কিছু একটা লুকোচ্ছে, ওর পরিচয় ও অবশ্যই লুকোচ্ছে। এরপরে দেখা যায় বিজিতের সঙ্গে কথা বলতে থাকে টোটিনি। বিজিতের সঙ্গে কথা বলার সময় টোটিনির সব কথা শুনে ফেলে পরশুরাম। এরপরে পরশুরামের কাছে সবটা ক্লিয়ার হয়ে যায়। এরপরে বলরাম ও মায়াকে পাঠিয়ে দেয় টোটিনিকে উঠিয়ে আনার জন্য। সেখানে উপস্থিত থাকে শিবপ্রসাদ গাঙ্গুলি নিজেই। এরপরে শিবপ্রসাদ গাঙ্গুলি ও বাচ্চাদের সামনে থেকে টোটিনিকে উঠিয়ে নিয়ে যায় বলরাম দেব ও মায়া। এরপরে টোটিনি শিবপ্রসাদকে বলতে থাকে, তুমি কোনো চিন্তা করো না, তুমি বাচ্চাদেরকে সামনে রেখো, আমি কোনো অপরাধ করিনি, তাই আমি মুক্তি পাবো, আমি নিজেকে প্রমাণ করে দিয়ে আমি ফিরে আসবো। ওনারা আমাকে অযথায় অযথায় অ্যারেস্ট করছে, এটার কোনো মূল্যই হয় না। ওনাদের ভুল আমি অবশ্যই ভেঙে দেব। ওরা যেভাবে আমাকে হেনস্থা করছে, এই জন্য ওরা পস্তাবে। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তুমি কি কিছু জানো টোটিনি? তোমার কাছে যদি কোনো প্রমাণ থাকে তবে তুমি এখনই ওদের হাতে তুলে দাও, তবে তো আর তোমাকে ওরা নিয়ে যায় না। তখন টোটিনি বলতে থাকে, আমি কোর্টের সামনে সবটা প্রমাণ করে দেব, আসল অপরাধীকে সবার সামনে আনবো, আর আমি নিজে নিজেকে নির্দোষ প্রমাণ করব। তখন আয়ুষী বলতে থাকে, এত বড় বড় কথা বলছিস, আবার আবার এসবের সঙ্গে তোকে জড়িয়ে ফেলেছে স্পেশাল ব্রাঞ্চের লোকজন, অবশ্যই কোনো রহস্য আছে।